নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ। এই গোলাপ গাছের প্রচুর পরিমাণে ফুল পেতে হবে, তার সাথে কি করতে হবে, তার সাথে গাছটাকেও বাড়িয়ে নিতে হবে। তো এই যে ফুল প্রচুর পরিমাণে পেতে গেলে আপনার গাছে কিন্তু ব্যাসাল স্যুট আনতে হবে। এই ব্যাসাল স্যুট আসলে প্রত্যেকটা গোলাপ প্রেমী আমরা চাই যে যাতে ব্যাসাল স্যুট গাছে আসে। এই ব্যাসাল স্যুট কীভাবে আসবে আর কি কেয়ার করতে হবে সেটা আজকের বলে দেবো ভিডিওতে। আর যত ব্যাসাল স্যুট আসবে তত কিন্তু আপনার গাছ বড় হবে, মানে ঝোপালো হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের গাছ থেকে পাবেন এই রকম ঠিক ভরে ভরে ফুল। তো যে খাবার দিতে বলবো আর যে কেয়ার করতে বলবো তাতেই আসবে ব্যাসাল স্যুট। কারণ পলাশ বিশ্বাস তার বাগানে আগে পরিচর্যাটা করে, দেখে রেজাল্ট পায়, তারপরে কিন্তু দর্শক বন্ধুদের সামনে সেটা নিয়ে আসে এবং গ্যারেন্টি সহকারে নিয়ে আসে, যাতে আপনাদের গাছ থেকেও আপনারা ঠিক এইভাবে ব্যাসাল স্যুট আনতে পারবেন এবং প্রচুর পরিমাণে তার পাশাপাশি ফুল পেতে পারবেন। তো যেটা বলতে হবে বা যেটা করতে হবে সেটা সবার প্রথম কাজ যে আপনার গাছকে কিন্তু সম্পূর্ণ সানলাইটের মধ্যে রাখবেন, সূর্যালোকের মধ্যে রাখবেন। আর এই দেখুন ঠিক এইভাবে গাছ ঝোপালো হবে আর ফুটবে ঠিক ঝাঁকে ঝাঁকে ফুল। তাহলে বন্ধুরা, গোলাপ গাছের যে স্পেশাল খাবার, যেটা গোলাপ গাছ খেতে ভালোবাসে, সেই স্পেশাল খাবার আজকের আমি দেখাবো এবং সেই খাবার কতদিনের ব্যবধানে প্রদান করবেন, কী কীভাবে দেবেন সেটাই আজকের কিন্তু নিয়ে আসবো, ডিটেলসে দেখাবো। আর যে যে কেয়ার যতদিনের ব্যবধানে খাবার দিতে বলবো বা যতদিনের ব্যবধানে পাতায় ফলিয়ে স্প্রে করতে বলবো সেগুলো ঠিক ততদিনের ব্যবধানে ব্যবধানে করবেন। দরকার হলে নোটবুক নিয়ে বসে পড়ুন, লিখে নেবেন, সুবিধা হবে। তাহলেই দেখবেন যে এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনার বাগানে আপনার জন্য অপেক্ষা করে থাকবে। আর যখন গোলাপ ফোটে তখন কিন্তু সত্যি মনটা আনন্দে মেতে ওঠে, কারণ প্রত্যেকে আমরা জানি যে এই শীতের রানী কিন্তু গোলাপ। শীতের গোলাপ বা বাগানে গোলাপ থাকে না এমন বাগানই মেলা খুবই মুশকিল। তাই আজকের এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় ভিডিও আসে। তাই বলবো যে এইভাবে কেয়ার করবেন যেভাবে দেখাবো, তাহলে বাগান নিয়ে কোনো আর দুশ্চিন্তা আপনার থাকবে না। তো এই গাছটি দেখুন যে প্রচুর পরিমাণে ব্যাসাল শুট এবং নতুন ডাল কিন্তু বেরোচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে এই গোলাপ গাছে, এই গাছটার উপরে আমি কেয়ার করেছিলাম, তার ঠিক 10 দিনের মধ্যে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি। তাই আশা করব যে আপনারাও আপনাদের 10 থেকে 15 দিনের মধ্যে ঠিক এইভাবে ব্যাসাল স্যুট আপনারাও কিন্তু পেয়ে যাবেন। এই নিচের অংশটা হচ্ছে গ্রাফটিংয়ের অংশ, আর এই উঁচু থেকে মানে এই নিচেটা গ্রাফটিং আর এই উঁচু থেকে যে ডালগুলো বেরোয় এইগুলো কিন্তু ব্যাসাল স্যুট হিসাবে চলে আসে আমাদের সামনে।
তাই বলবো নতুন ডালও বেরোবে, ব্রাঞ্চ আসবে নতুন, তার সাথে ব্যাসাল স্যুটও পেয়ে যাবেন এই খাবার দিলে। তাহলে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু এই একটা দুটো তিনটে ব্যাসাল স্যুট কিন্তু আমি পেয়ে গেছি। তাহলে আপনারাও নিশ্চয়ই পাবেন। আর প্রত্যেকটা বাগানই যেটা বললাম যে গোলাপ বাগানি বা গোলাপ প্রেমীরা এই ব্যাসাল স্যুট আসার অপেক্ষায় কিন্তু থাকেন। তাহলে কারণ প্রচুর পরিমাণে ফুল হয় আর ফুলগুলোর সাইজও অনেক বড় হয়, আর এর থেকে কিন্তু অজস্র ডালও বের হবে। তাই বলবো বন্ধুরা যে আজকের একদম খাবারটা মিস করবেন না। এই গোলাপ গাছে কীটনাশকের ব্যবহারটা বলে দিই একবার প্রথম, যে গোলাপ গাছে কিন্তু নিম অয়েলটা স্প্রে করবেন মানে সপ্তাহে একবার করে, আর যে কোনো দু ধরনের কীটনাশক রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু এটা ব্যবহার করবেন 10 দিনের ব্যবধানে। তাহলে দেখুন এই যে গাছটা দেখালাম ওর গাছেতে আমি করব না, এই গাছটার তুলনায় দুর্বল, তো সেই জন্য এই গাছটার উপরে আমি ট্রিটমেন্টটা করব। এবং আমিও এটাও জানি যে এই গাছও কিন্তু প্রচুর পরিমাণে ব্যাসাল স্যুট নিয়ে আসবে। তো মাটিটা দেখে বুঝতেই পারছেন যে কতটা ঝুরঝুরে হয়ে আছে। তো এই কিভাবে মাটি বানাতে হবে সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, রিসেন্ট দিয়েছি আমি ভিডিও, চাইলে দেখে নিতে পারেন গোলাপের মিডিয়া কীরকম হবে। তো সেই নিয়ে আপনারা সেখানে ডিটেলস দেওয়া রয়েছে গাছের প্রতিস্থাপন সহ, তো দেখে নিতে পারেন। আশা করি উপকার আসবে আপনাদের। তো উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের বানাতে হয় গোলাপ গাছের জন্য, যাতে কোনোভাবে জল হোল্ড না হয়, কারণ বর্ষাকালের কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আর ঠিক এই দেখুন এইখান থেকে কিন্তু এলা ডালগুলো বেরোয়, গ্রাফটিংয়ের অংশটা উপরের অংশ আর নিচেরটা এলা ডাল। তাই নিচ থেকে যখনই এলা ডাল বেরোবে তখনই কিন্তু ভেঙে দিতে হবে। আর দেখুন মাটি খুঁচিয়ে নিচ্ছি কারণ খাবার দেবো। এখানে একবার বলে রাখি যে 40 ভাগ নিয়েছি একটা টবের মাটি, তার সাথে সমপরিমাণ মিশিয়ে নিয়েছি বালি, লাল মোটা দানার বালি, বিল্ডিং কনস্ট্রাকশনে অন্তত 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, তারপরে বালিটা ব্যবহার করবেন। এই বালি আর মাটি মিলিয়ে একটা টবের কিন্তু ভরে গেছে 80%, আর বাকি যে 20% ফাঁকা পড়েছিল সেটা কিন্তু ভরে নিয়েছি মানে কাউডাং কম্পোস্ট বা যেটা গোবর সার বলা হয়, এক বছরের পুরনো, আর না হলে ভার্মি কম্পোস্ট দিয়ে আপনারা সেটা ভরে নেবেন। তাহলে দেখুন খাবার দেবো, তাই মাটি একদম আলগা করে নিয়েছি, কতটা ঝুরঝুরে মাটি হয়েছে সেটা আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন স্ক্রিনে। যারা অভিজ্ঞ বাগানি আর যারা নতুন বাগানি যেভাবে বললাম বানিয়ে নেবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন আপনারা মাটির গোলাপেই। তো কী কী খাবার দেবো 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ লাল পটাশ, এর পরিবর্তে আপনারা এসওপি ব্যবহার করতে পারেন, যেটা সালফেট অফ পটাশ, বা আপনারা অর্গ্যানিক পটাশও ব্যবহার করতে পারেন 1 টেবিল চামচ। হাড় গুঁড়ো আর শিংকুচি 1 টেবিল চামচ করে রয়েছে, যেটা হাড় গুঁড়ো বা বোনডাস্ট, শিংকুচি বা হর্নমিল, এটা 1 টেবিল চামচ রয়েছে। তার সাথে 1 টেবিল চামচ রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। বাংলাদেশি বন্ধুরা টিএসপিও ব্যবহার করতে পারেন। এখানে 1 টেবিল চামচ রয়েছে নিমখোল, আর সর্ষের খোল রয়েছে হাফ টেবিল চামচ। তো সর্ষের খোলটা অন্তত আপনাদেরকে এক সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন মাটিতে দিতে গেলে, কারণ এর যে ঝাঁঝ থাকে সেটা কিন্তু খুবই শিকড়ের ক্ষতি করে দেবে যদি সরাসরি নিয়ে এসে ব্যবহার করেন। এখানে জিয়ার দানা রয়েছে 1 চা চামচ পরিমাণে। আর এই জিয়ার দানার মধ্যে কিন্তু 17 রকম থেকে 19 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বর্তমান। তো সেই জন্য জিয়ার দানা বা বায়োজাইম নামে আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এটা 1 চা চামচ। আর এখানে রয়েছে 1 চা চামচ পরিমাণে লেদার মিল বা চামড়া কুচি সার। তো এই কটা খাদ্য উপাদানের সাথে মিশিয়ে নিতে হবে এই জিনিসটা। এইটা হচ্ছে কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার। এটা যে কোনো গাছের ডাল কাটিংয়ের সময় করে যখন বসাতে যান, এই কাটিং অ্যাড লাগিয়ে নিলে নিয়ে বসালে দ্রুত শিকড় চলে আসে। অর্থাৎ এর মূলত কাজ হচ্ছে শিকড়ের বৃদ্ধি ঘটানো। এবং এই ক্ষেত্রে আমরা এই খাবারের সাথে এই রুট হরমোন পাউডারটা মিশিয়ে নেব। কতটা নেবো, এর ভিতরে দেখুন এই কন্টেনারের ভিতরে এই যে স্পুনটা রয়েছে, এই স্পুনের আমরা হাফ স্পুন নেব, নিয়ে কিন্তু 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এটা বললাম, হাফ স্পুন নিয়ে আমরা এই খাবারের সাথে মিশিয়ে নেব এবং নিয়ে সেটাকে গাছে টবের মাটিতে প্রদান করব। তো এটা শিকড়ের উন্নতি ঘটায়, শিকড়ের বৃদ্ধি ঘটায় এই রুট হরমোন পাউডার। আর আমরা প্রত্যেকেই জানি যে গাছের শিকড় যত ভালো হবে গাছের বৃদ্ধি তত ভালো হবে এবং ফুলও তত ভালো হবে। তাই শিকড়কে ভালো রাখতে হবে অবশ্যই। তো সেই কারণে এই ব্যবস্থাপনাটা আমাদের করে ফেলতে হবে। খাবারের সাথে দেখুন হাফ চামচের মতন এই যে কন্টেনারের ভেতর যে চামচটা আছে এটা মিশিয়ে নিলাম। তো এর মধ্যে কি কি আছে কন্টেন্টস দেখে নিন। তো আশা করি এই জিনিসটা দিতে পারলে খাবারের সাথে দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডারটাকে মিশিয়ে নিতে হবে এই খাবারের সাথে। আর এই যে খাবারটা দেখালাম, এটা মাসে আপনারা একবার দিলেই গোলাপ গাছের কিন্তু চেহারা বদলে যাবে। টবের মাটিতে এই খাবারটা যদি একবার প্রদান করে দেন তাহলে দেখবেন যে অজস্র পরিমাণে আসছে ব্যাসাল স্যুট এবং নতুন নতুন কচি কচি ডালপালায় আপনার গাছ কিন্তু ভরে যাবে। আর যত নতুন ডালপালা আসবে জানবেন তত বেশি পরিমাণে আপনারা কিন্তু ফুল পাবেন। তো খাবারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে টবের মাটিতে প্রদান করব, যাতে করে এই খাবার দেওয়ার পরে আমরা মাটি চাপা দেবো এবং জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটা জিনিস মাথায় রাখতে হবে, দ্বিতীয়বার যখন আমরা জল দিতে যাব অন্তত 2 থেকে 3 ইঞ্চি টবের উপরিভাগের মাটি না শুকনো হলে আমরা জল দেবো না। গোলাপ গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, একদম হার্ড মাটিও যেমন পছন্দ করে না তেমন কিন্তু অতিরিক্ত জল বা ওভার ওয়াটারিংও কিন্তু পছন্দ করে না। বুঝে জল দিন, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। অন্যান্য গাছের মতন যেমন জবা গাছে যতটা ময়েশ্চার মাটি পছন্দ করে, গোলাপ কিন্তু ততটা ময়েশ্চার পছন্দ করে না, হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে গোলাপ গাছ। তাই বলবো যে এইভাবে কেয়ার করবেন। জল দেওয়াটা একটা বলা যেতে পারে অনেকটাই কাজ করে একটা গোলাপ গাছ কেমন থাকবে বা না থাকবে তার উপরে। তো বুঝে জল দেবেন, অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই। আর এই দেখুন খাবারটা এই রিংয়ের চারিধারে এরকমভাবে দিয়ে আমি কিন্তু মাটি চাপা দিয়ে দেবো। আপনারাও একদমই একই ধরনের কাজটা করে ফেলবেন। আর এই টবের মাটিতে খাবার দেওয়ার পরে কিছু খাবার পাতায় স্প্রে করতে হবে। যেমন আমি একটা জিনিস বলবো যে আপনারা এই গোলাপ গাছে টবের মাটিতে খাবার দেওয়ার পরে একটা এনপিকে, আশা করি প্রায় প্রত্যেকের কাছেই আছে এই এনপিকেটা, যেটা আমি বলবো এখন। তো এই এনপিকেটা আপনাদেরকে দুদিন পরে পাতায় স্প্রে করে দিতে হবে। ব্যালেন্স যে এনপিকে আছে, অর্থাৎ 19-19-19 বা 20-20-20, এই এনপিকে একটা আপনারা কিন্তু স্প্রে করে দেবেন গাছের পাতায় টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে, তাহলে দেখতে পাবেন রেজাল্টটা অনেক অনেক ভালো হয়ে গেছে। আর অবশ্যই প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন। আর এই টবের মাটিতে খাবার দেওয়ার 5 দিন পরে থেকে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল পাতলা করে আপনাদেরকে কিন্তু দিতে হবে। আর তার সাথে দিতে হবে যে জিনিসটা, সেটা অবশ্যই আমার ভিডিও আছে, দেখেছেন যে সরিষা খোলের সাথে চা পাতা মিশিয়ে বা চা পাতা গাছে কিভাবে দেবেন, সেটা কফির জলের সাথে মানে কফির তরলের সাথে এই ভিডিওগুলো রয়েছে, ভিডিও লিস্টে গিয়ে চাইলে দেখে নিতে পারেন। এটাও কিন্তু এক সপ্তাহ অন্তর অন্তর আপনাদেরকে দিতে হবে, এই সরিষা খোলের সাথে মিশিয়েও দিতে পারেন। আর এটা যেটা দেখছেন এটা মিরাকুলান দেখাচ্ছি, এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা আমি বিজ্ঞাপন দিচ্ছি না, আপনারা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন। টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে এটা আপনাদেরকে কিন্তু গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। আর এটা যদি সকালের দিকে করেন ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর যাদের একান্ত সময় নেই তারা বিকেলের দিকেই করবেন, কিন্তু এই খাবার যতগুলো আছে না গাছের, যে কোনো গাছের সকালের দিকে বা ভোরের দিকে যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছাবে না সেই সময় দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর তারপরে যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনারা গাছকে মানে গোলাপ গাছকে সাবার দেবেন, মানে সন্ধ্যাবেলা করে একটু স্নান করিয়ে দেবেন, জল দিয়ে স্প্রে করবেন, স্প্রে করে করিয়ে দেবেন। তাহলে দেখবেন স্নান করিয়ে দিলে তাহলে যেটা হবে যে গোলাপ গাছের মধ্যে যে পোকামাকড় এর আক্রমণ, কারণ আবহাওয়া একটু এবার চেঞ্জ হবে, তো পোকামাকড়ের আক্রমণ আসবে, তো সেই জন্য এই কাজটা করতে হবে। আর প্রথমে তো বলেই দিচ্ছি কীভাবে কীটনাশক ব্যবহার করতে হবে, সেইভাবে করবেন, পোকা দ্বারা গাছ আক্রান্ত হবে না। তো যেদিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিলেন তার ঠিক দুদিন পরে আপনারা এই সুপার সোনাটা আমি দেখাচ্ছি, তো এটা গোলাপ গাছে ভালো কাজ করে, তো এটা চাইলে দিতে পারেন, বা যে কোনো ভিটামিন বা যে অনুখাদ্যগুলো হয় সেগুলো একটা স্প্রে করে দেবেন ঠিক দুদিন পরে, যেদিন বুস্টার 2 বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা মিরাকুলান যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটাই স্প্রে করেন না কেন, তার ঠিক দুদিন পরে এই যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদেরকে কিন্তু গাছে স্প্রে করে দিতে হবে। তো ব্যাস এইটুকুনি কাজ করলেই আপনার গাছ দেখবেন ব্যাসাল স্যুট এসে ভরে গেছে গাছে, এবং অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আপনার জন্য, আপনার গোলাপ গাছের জন্য অপেক্ষা করে আছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর এইভাবে কেয়ার করুন, ভালো হবে। তো আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাকছে এটা সবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধু।